মানে এক প্রকার বিগত দুই দিনে তারা জুলাই যোদ্ধাদের সাথে মারামারি পর্যন্ত করে ফেলেছে, এরকম একটা অবস্থা। এক রিক্সা চালক ত্যক্ত বিরক্ত হয়ে মানে যেসব বলেছে সেসব মানে শোনাও যায় না, এমন একটা অবস্থা। এবং ছাত্ররা যে দেশের মানুষকে, দেশকে ভালোবাসা ব্যতীত তারা দেশের মানে ক্ষমতা নিতে চাচ্ছে, তারাই যে লুটেপুটে খাইতে চাচ্ছে, সেটা একেবারে ক্লিয়ার কাট সে বলে দিয়েছে। কারণ একজন রিক্সা চালক অশিক্ষিত লোকও যেখানে বুঝতেছে এবং শিক্ষিত জনগণ, সুশীল সমাজ, তারা তো একের পর এক বলছে, মানে দেশটার বারোটা বাজিয়ে একেবারে ছেড়েছে। এক রিক্সা চালক বলছে, কোটা মেধা কোথায় আজকে, কোটা মেধা আছে আজকে দেখি, মানে কোটা তো কোটার জায়গায়, মেধা আছে মেধার জায়গায়, আজকে দেখি ক্ষমতার লোভে পাগল হয়ে গেছে, মানে ক্ষমতার লোভে পাগল হয়ে গেছে। তারা এদেশে ক্ষমতা চায়, তারা কি তাদেরকে এখন আর কেউ হজম করতে চাচ্ছে না।
গুণে তাদের।
আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।